সকলেই গাড়িতে উঠে বসেছে। এবার সাগরের ওঠার পালা। গাড়িতে ওঠার জন্য উদ্যত হতেই পেছন থেকে সাগরের কাঁধে হাত রাখলেন সিজান ভুঁইয়া। সাগর প্রথমে হকচকিয়ে গেলেও নিজের বাবাকে দেখে শান্ত হলো। তুমি এখনো গাড়িতে ওঠোনি? আমাদের সাথে যাবে? না, তোমার সাথে কিছু কথা ছিল। সাগর কিছুটা আন্দাজ করতে পারলেও বাবার মুখের দিকে তাকিয়ে রইল কতক্ষণ। কি এমন কথা বাবা, বাড়িতে গিয়ে না হয় বলো। দেখো, আমার কথা তো তুমি মানলে না, চলে এলে। তবে তোমার আমাকে কথা দিতে হবে যে উষার 18 বছর হোক আর যাই হোক, তুমি ওর এইচএসসি শেষ হবার আগ পর্যন্ত এবং অ্যাডমিশন না নেওয়া পর্যন্ত তুমি নাহিদ এবং তার মেয়ে কারোর সামনে ডিভোর্স নিয়ে কোনো কথা বলবে না। শুধু তাদের সামনেই না, পরিবারের কারোর সামনেই না। সাগর ভুরু কুঁচকে তাকিয়ে আছে বাবার দিকে। সিজান ভুঁইয়া ছেলের হাবভাব বুঝতে পারছে না। তিনি জানেন তার ছেলে গম্ভীর, অনেক বেশি গম্ভীর এবং রাগচটা, তবে অনেক ধূর্ত, ঠিক নিজের বাবা সাবিত ভুঁইয়ার মতন। তা তো হবে না বাবা, আমার হাতে তো এত সময় নেই। আমি এসেছি, যা করার ঝটপট করব, আবার চলেও যাব। দেশে আমি থাকছি না। ওর 18 হলেও আমাদের বিয়ে রেজিস্ট্রেশনটা করে ফেলবো, তারপর 2-1 মাস বা যতটুকু সময় লাগে ডিভোর্স দিয়ে চলে যাব। সিজান ভুঁইয়া আশাহত হলেন ছেলের কথায়। বুকে কেমন চিনচিন ব্যথা অনুভব করতে পারছেন। ছেলেটা বিদেশে গিয়ে অনেক পরিবর্তন হয়েছে, গায়ে গতরের এবং স্বভাবের সব দিক দিয়ে। সে তুমি যাই করো, কিন্তু আমার মেয়ের পরীক্ষা শেষ না হওয়া অবধি এসব কথা তুলতে পারবে না। দেখা যাক বলে ঘুরে দাঁড়ালো সাগর। উদ্দেশ্য গাড়িতে ওঠা। ঠোঁটে তার বিকৃতি হাসি। এই হাসি কোনো শোভনীয় বার্তা বহন করে না। সাগর বাড়িতে এসেছে প্রায় 2 ঘন্টার মতো হলো। ইতিমধ্যে ভূঁইয়া বাড়িতে সকলে উপস্থিত আছে। আলিফের বউ তুবাও আছে। সকলে একসাথে দুপুরের খাবারও খেয়েছে। মাহিদকে কোলে নিয়ে সোফায় বসে আছে সাগর। আলিফ তার মেয়ে আর বউকে নিয়ে বিশ্রাম নিতে গেছে। তাকে ঘিরে আশেপাশে সবাই বসে আছে। লিপি বেগম বারবার ছেলের কপালে চুমু খাচ্ছেন। সোফাতে বসে সেই যে ছেলের কাঁধে মাথা এলিয়ে দিয়েছে, ওঠার নাম নেই। ছেলের কথা শুনছে। এত আনন্দ আর উল্লাসের মধ্যে বাড়ির 3 কর্তা আর 2 কর্ত্রীর মনেই মেঘ জমে আছে, কিন্তু বাহিরে তারা স্বাভাবিক। সাহেব খান বললেন, তা সাগর কি সিদ্ধান্ত নিলে? তুমি কি দেশে সেটেল হবে না? দেখো ভাইজান, ও অসুস্থ। সেদিনও আমরা সকলে রাত 3টায় ওনাকে হসপিটালে নিয়ে গেছি। বুক ব্যথাটা বেড়েই চলেছে। ডাক্তার ওনাকে বেড রেস্ট দিয়েছিল। ব্যবসার অবস্থাও ভালো যাচ্ছে না। তোমার বাদবাকি ভাইও তো এখনও সেই রকমই দক্ষ হয়ে ওঠেনি, বয়সও কম। এই অবস্থাতে তুমিই তো একমাত্র ভরসা তোমার বাবা চাচার। আহ ভাইজান, আজকে আমার ছেলেটা দেশে ফিরল, এখনই কেন এসব বিষয় নিয়ে কথা বলছেন বলুন তো? বাবাকে হসপিটালে নিয়ে গেছো মানে? তোর বাবা অনেক অসুস্থ ছিল কিছুদিন যাবৎ, আগেও অনেকবার বুক ব্যথা উঠেছে, কিন্তু এবার অবস্থা খারাপ ছিল। সাগর কিছুটা রেগে গেল। তোমরা আমাকে এসব জানাওনি কেন? আজব, আমি কি নিজের বাবার ভালো মন্দ কিছু জানতেও পারবো না?
সিজান ভুঁইয়া এই সুযোগটাই খুঁজছিলেন। তার ছেলেকে জব্দ করার সমস্ত প্ল্যান তারা করে রেখেছে, এখন শুধু এক এক করে প্রয়োগ করবেন। তবে সত্যি তিনি অসুস্থ ছিলেন। কিছুটা তাচ্ছিল্যের স্বরেই বললেন, হ্যাঁ, তোমার কি আর বাবাকে নিয়ে চিন্তা আছে? বাবার কথা কি তুমি ভাবো? তুমি তো সারাক্ষণ চিন্তা করো কিভাবে বাবাকে টেনশনে রাখবে। সাগর নিশ্চুপ। আহ দাদা, থাক না, ঘরের ছেলে ঘরে ফিরেছে, এই তো অনেক। এত কথা কেন শোনাচ্ছেন? ভাবি এবার বাবুকে বিদেশে যেতেই দিবে না। চাচি আম্মা তা এখনও শিওর হয়নি। সাগর একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করেছে, বাড়িতে সবাই উপস্থিত থাকলেও উষা নেই। 5 বছরে কোনো দিনও মেয়েটার খোঁজ নেয়নি। আজকে কি করে জিজ্ঞাসা করবে মেয়েটা কোথায়? জড়তা কাজ করছে। ও মা, সাধু বেবি, তুই তো দেখি আগেই চলে এলি। হ্যাঁ সোনা, এবার চল, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তুই সাথে আছিস, আজকে তো আমি ফুচকা না খেয়ে ফিরছি না সোনা। দেখ উষি, আজকে সময় নেই, তাড়াতাড়ি চল। কেন রে, এমনভাবে তাড়া দিচ্ছিস কেন? দুই ভাই বোন কথা বলতে বলতে এসে দাঁড়ালো ফুচকার দোকানের সামনে। 2 প্লেট ফুচকার 1 প্লেট চটপটি অর্ডার দিয়ে বসেছে। আজকে তুমি যে ফুচকা খাবে না বললে ভাইয়া, খেতে চাচ্ছ না কেন? আমার বান্ধবীরা নেই বলে? সাদা বিরক্তিতে মুখ তেতো হয়ে আসে। ওদিকে না জানি বড় ভাইয়া সবাইকে জিনিস ভাগাভাগি করে দিয়ে দেয়। পেতনিটা যে খাটাস, আমার অবর্তমানে সব নিয়ে নিবে। সবাই ড্রয়িং রুমে বসে আছে, আড্ডা দিচ্ছে। আর বাড়ির কর্তি লিপি বেগম, মারিয়া জামান এবং বাড়ির মেয়ে নাবিলা ভুঁইয়া, ওনারা সন্ধ্যার আড্ডার জন্য নাস্তা তৈরি করছে। দুপুরের যা খাবার আছে তা দিয়ে রাতে হয়ে যাবে, নতুন করে রান্নার দরকার নেই। লিপি বেগম কিচেনে থেকে উচ্চ স্বরে আরিসাকে ডাক দিল, আরু তাড়াতাড়ি সাদাব নয়তো উষাকে একটা কল দে তো, কোথায় আছে ওরা? দিচ্ছি মামি। সাগর এটাই জানতে যাচ্ছিল, তবে আশ্চর্য হলো 15 থেকে 20 মিনিট আগেও তো সাদাব বাসায় ছিল, এখন কোথায় গেল? নিজের মধ্যে চিন্তাটা আর না রেখে গম্ভীর হাবভাব নিয়েই আরিসাকে বলল, সাদাব না বাসায় ছিল, বাইরে গেল কখন? এখনই উশিকে কোচিং থেকে আনতে গেছে। আরিসা উষাকে কল দিয়ে লাউড স্পিকার দিয়ে দেয়। আসসালামু আলাইকুম আপু, বলো। সাগর দ্বিতীয়বারের মতো উষার কণ্ঠ শুনল। কি মিষ্টি সুরেলা চিকন কণ্ঠ। কই আছিস তোরা? বাসায় আসবি কখন? এই তো আপু, কোচিং সেন্টারের সামনেই মামার দোকানে ফুচকা খাচ্ছি। কেন, তুমি কি আমাদের বাসায়? হ্যাঁ, বেশি কথা না বলে তাড়াতাড়ি আয়। আচ্ছা, তোমরা সকলে আমাকে এভাবে তাড়া দিচ্ছ কেন বলো তো? তোমাদের হাব দেখে মনে হচ্ছে আমি বাসর ঘরে জামাই রেখে চলে আসছি, আর বেচারা জামাই বাসর ঘরে বউহীনতায় ভুগছে। আজব, এত তাড়া দিও না। তোমাদের সাগর ভাই উর্ফে ছাগল ভাইটা, মানে আমার জামাইটা এখন লন্ডনে, বুঝলে? গিয়ে দেখো কোনো সাদা চামড়ার বেডি নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। সাদাবার ফুচকা মামাও হেসে ওঠে। এদিকে আরাফা রাফিদ শব্দ করে হেসে দেয়। ওদের হাসার শব্দ উষাও শুনতে পায়, খানিকটা লজ্জাও পায়, বড় ভাই বলে কথা। নেহাল সাগরের পেটে গোতা মেরে বলে, বুঝলি, আমার বোন বলে কথা। সাগরের মেজাজ হাই হয়ে আছে। কি বলল, আমি বেডি নিয়ে ফুর্তি করি? হাতটা মুষ্টিবদ্ধ করে ফেলে চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার জন্য।
বড় ভাইদের সামনে উষার এমন কথায় আরিসাও থতমত খেয়ে যায়। সেই তো মেয়েটাকে এমন বানিয়েছে, তার কল্যাণেই তো মেয়েটা অনেক পেকে গিয়েছে। ছোট্ট করে বলল, বাসায় এলেই দেখবি। ভূঁইয়া বাড়িটা তিনতলা বিশিষ্ট। নিচতলার এক পাশে গ্যারেজ আর অন্য পাশে ছোট্ট বড় মিলিয়ে কক্ষ আছে। সেগুলোতে বাসার কাজের আর্জেন্ট মিটিং করা হয়। অর্ধপরিচিত সকল মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। নিচে বাকি দুই তলা ডুপ্লেক্স সিস্টেমে করা। দ্বিতীয় তলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং বড়দের রুম, গেস্ট রুম। তৃতীয় তলায় বাচ্চাদের রুম। ড্রয়িং রুম অনেক বেশি বড়। তারপরে ডাইনিং রুম, মাঝখানে দুই ধরনের পর্দা টানানো, একটা নেটের আর একটা ভারী পর্দা। দরজা দিয়ে ঢুকলে প্রথমে ড্রয়িং, তারপরে ডাইনিং। উষা সবেমাত্র ড্রয়িং রুমে ঢুকলো। মাঝখানে পর্দাটা না থাকার জন্য প্রথমে চোখ যায় নাবিল ভুইয়ার কোলে থাকা লাইলাহর দিকে। উষা ডানে বামে না তাকিয়ে আগে যায় বাবুর কাছে। চাচুর কোল থেকে এক প্রকার খাবলে নিয়ে নেয় নিজের কোলে। আমার সন্টু মন্টু এসেছে, আমার আম্মুটা, আমার পাখিটা, তুমি আমাদের বাসায় এসেছ। মারিয়া জামান উষার কাছে এসে বললেন, এন্টারটা পাস কর, তোর জামাইকেও বলবো তোর কোলে এমন একটা প্রিন্সেস এনে দিতে। উষা একটু না অনেকটাই লজ্জা পেল। তার চাচি আম্মাকে বলতে ইচ্ছে করলো, তোমাদের ছেলে আনরোমান্টিক, সে আমাকে কোনোদিন মা ডাক শোনাবে না, কিন্তু বলল না। চেয়ারে বসে থাকা তুবার দিকে তাকিয়ে বলল, ভাবি আজকে চাঁদ কোন দিক দিয়ে উঠলো? একেবারে নতুন মেহমানকে নিয়ে আমাদের বাসায়? ভাবি আজকে আমি তোমার সাথে থাকবো, হ্যাঁ আমি বাবুর সাথে থাকবো, প্লিজ। সাগর সবে মাত্র ডাইনিংয়ে এক কোনায় থাকা বেসিন থেকে হাতটা ধুয়ে দাঁড়িয়েছিল। সেই সময়ে উষার আগমন। সাগর উষাকে দেখে হতভম্ব হয়ে যায়। কত পরিবর্তন হয়েছে মেয়েটার। সাগর যেন চোখ সরাতে পারছে না। এই মেয়েকে কে বলেছিল এতটা সুন্দর হতে? সাগর উষার দিকে তাকিয়ে আছে নির্নিমেষ। কোনায় পর্দা থাকার কারণে কেউ তার সেই তাকানো দেখতে পেল না, আর সে সামনে না আগালে উষাও তাকে দেখবে না। সাগরের মনে হচ্ছে সত্যি সে কোনো পরী দেখছে। বিদেশের মাটিতেও তো এর থেকে সুন্দরী রমণী সে দেখেছে, কই তাদেরকে দেখতে তো এতটা স্নিগ্ধ, মোহনীয় আর পবিত্র লাগেনি। সাগর খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো উষাকে। গায়ের রং আগের থেকে উজ্জ্বল হয়েছে, উচ্চতায় বাড়ির সব মেয়েদের ছাড়িয়েছে, একদম স্ট্রেট কুচকুচে কালো চুলগুলো কোমর ছাড়িয়েছে, শুধু ঘাড়ের ওপরে একটা ক্রাঞ্চি দিয়ে বেঁধে রেখেছে। পরনে তার ডার্ক রেড কালারের একটা লং শার্ট, হাঁটুর 1 ইঞ্চি পর্যন্ত লম্বা, কালো লেডিস প্যান্ট, গলার দুই পাশ দিয়ে কালো ওড়না ঝোলানো, পায়ে ব্ল্যাক স্নিকার্স, এক কানে হোয়াইট ব্লুটুথ, মিডিয়াম সাইজের পাথরের টপ ইয়াররিং, যেটা একদম চকচক করছে। ডায়মন্ডের কিনা সেটা সাগর গেস করতে পারল না। এক হাতে ঘড়ি, মুখে কোনো কৃত্রিমতা নেই, দেখতে কেমন কিউট বাচ্চা লাগছে। তার কোলে আবার আরও একটা বাচ্চা।
উষা তার মাকে হার মানিয়েছে। বাঙালি নারী হয়েও একজন রাশিয়ান সুন্দরীকে হার মানিয়ে দিল। হার মানাবেই না কেন? রাশিয়ান রমণীদের গর্ভের অংশই তো। বাঙালি হলেও কোথাও না কোথাও তাকে পুরাই বিদেশিদের মতো লাগে। সাগর চোখ সরাতে পারছে না। এত ফর্সা শরীরে গাঢ় লাল রংটা একদম খাপে খাপ মিলে গেছে। কেমন পিট পিট করে তাকাচ্ছে বাবুটার দিকে, বারবার কেমন চুমু খাচ্ছে। নেহাল সাগরের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমার বোনটাকে তো চোখ দিয়ে গিলে খাচ্ছিস। সাগর আনমনে উষার দিকে তাকিয়ে প্রতি উত্তর করল, হুম। নেহাল নিঃশব্দে হাসল। দেখতে থাকলো তার প্রাণপ্রিয় বন্ধুর তৃষ্ণার্ত চাহনি। উষার কোলে নাইলাহকে দেখে মাহিদ এক প্রকার চিৎকার করে ওঠে, নালু উষার তোলে কেন? নাইলা উষার কোলে কেন? উষা উষা উষা, আমি উষার তোলে উঠব বলে কান্না শুরু করে দিয়েছে। মাহিদের কান্নার শব্দে সাগরের ঘোর কাটে। পাশ ফিরে দেখে নেহাল মিটিমিটি হাসছে। ভুরু কুঁচকে বলল, হাসছিস কেন? উষা আমার মেয়েটাকে আমার কোলে দিয়ে দাও। তোমার ছেলে যে হিংসুটে, আমার মেয়েকে দেখবে মারতে চলে আসবে তার মামুনির কোলে ওঠার অপরাধে। কই স্বামীর কোলে নিলে তো মাহিদ এমন করে না, উষা কোলে নিলে এমন করে কেন? পাশ থেকে নাবিলা ভূঁইয়া বললেন, বুঝিস না, উষাকে তো তার বেশি পছন্দ। উষা মাহিদকে কোলে নিয়ে পেছন ফিরে উদ্দেশ্য সোফাতে বসা, কান ব্যাগটা সাদাপের কাছে। আমি নাইলাকে কোলে নিলে আমার বাবাটার কি কষ্ট হয়? কথাটা বলে মাহিদের গালে একটা চুমু দিয়ে তাকায় এক কোনায় দাঁড়ানো নেহাল ভাইয়ার দিকে। কিন্তু তার থেকেও বেশি অবাক হয় তার পাশে দাঁড়ানো মানুষটাকে দেখে। উষা আঁতকে ওঠে, কে এটা? সাগর ভাই? তার পাটা যেন মাটিতে আটকে আছে। এ কাকে দেখছে সে চোখের সামনে? এক পা নড়ার শক্তিটাও যেন নেই শরীরে। উষা হতভম্বের মতো তাকিয়ে আছে সাদা শার্ট আর কালো থ্রি কোয়ার্টার পরিহিত মানুষটার দিকে। চুলগুলো ভেজা থাকার দরুন কপালে পড়ে আছে। বড় বড় চোখ দুটি তাকিয়ে আছে তারই দিকে। দুই হাত বুকে ভাঁজ করা। তার চোখে মুখেও বিস্ময়ের ছাপটা উষার নজর এড়ায়নি। উষা ডানে বামে এলোমেলো দৃষ্টি নিক্ষেপ করল, তারপর আবারও তাকালো সামনে দাঁড়ানো মানুষটার দিকে। না, এটা তো ভ্রম না। তড়িৎ বেগে আঙুল দিয়ে চোখ ঘষল, ফের তাকালো সামনের মানুষটার দিকে। না, এটা তো সত্যিই মনে হচ্ছে সাগর ভাই। উষার গলা শুকিয়ে গেছে, পানি খাওয়া উচিত। ইচ্ছে করছে মানুষটার বুকে ঝাঁপিয়ে পড়তে। মৃগী রোগীর মতো ছটপট করছে সে। মনে মনে বারবার কয়েক আওড়ালো, সাগর ভাই কেন এসেছে? বাড়ির সবাই কি জানতো সাগর ভাই আসবে? তাই এত আয়োজন ছিল। আমাকেই জানায়নি। কেন জানায়নি? অন্তত আমি এই লোকটার সামনে পড়তাম না। সেদিন খাবার টেবিলে সাগর ভাই কল করে বলেছিল আমার 18 হলে আসবে দেশে। তাহলে এত আগে কেন দিবস দিতে এসেছে? ব্যাস, এতক্ষণ মানুষটাকে দেখে মন শীতল হয়ে গেলেও, আনন্দ মন নেচে উঠলেও এখন মনটা বিতৃষ্ণায় ভরে গেল। চোখ নামিয়ে নিল এভাবে। নির্লজ্জের মতো সে লোকটার দিকে তাকিয়ে থাকতে পারে না। নাহিদ ভূঁইয়া সাগরের পাশে এসে দাঁড়ালেন।
বাবু সবার সাথেই তো নিচে থেকে কথা বলেছ, খোঁজ নিয়েছ, আমার মেয়েটার সাথে কথা বলবে না? সাগর তাকালো চাচুর দিকে। আসলেই তার উচিত উষার সাথে নর্মাল বিহেভ করা। ওর সাথে সম্পর্কটা যত স্বাভাবিক হবে সে তত সহজে তার উদ্দেশ্য পূরণ করতে পারবে। এই বাড়ির কারোর মায়ায় পড়তে চায় না সাগর। সে পর্দার আড়াল থেকে বেরিয়ে এলো, সামনে অগ্রসর হয়ে দাঁড়ালো ঠিক উষার মুখামুখি হয়ে। কারো অস্তিত্ব টের পেয়ে উষা তাকালো সম্মুখে। অনাকাঙ্ক্ষিতভাবে কাঙ্ক্ষিত মানুষটাকে এমন হঠাৎ করে দেখতে পাবে ভাবেনি সে। কেমন হ্যান্ডসাম হয়ে গেছে মানুষটা, দেখে বোঝা যাচ্ছে রোজ রোজ জিম করে বানিয়েছে এই শরীরটা। সাগরের চোখে চোখ রাখলো সে। চোখের ভাষা সে বুঝতে পারল না। সাগরের চাহনি তার কাছে বড্ড শান্ত মনে হলো, কিন্তু উষা নিজে ঠিক নেই। তার মন মস্তিষ্ক এবং চোখ সমুদ্রের ঢেউয়ের মতো অশান্ত হয়ে গেছে। এই মানুষটার সামনে আর দাঁড়িয়ে থাকতে পারবে না। উষার তাকিয়ে থাকতে পারল না। এই চোখে তার ধ্বংস নিশ্চিত। সাগর বাদামি চোখের অতলে হারিয়ে যেত যদি না সেই দৃষ্টি নত হতো। খুব স্বাভাবিক এবং ভাবলেশহীনভাবে জিজ্ঞেস করল, কেমন আছিস? উষা শুনল না। তার মস্তিষ্ক সচল না। সে বর্তমানে সাগরের সামনে দাঁড়িয়ে থাকলেও নিজের মধ্যে নেই। মাহিদ শব্দ করতে ঘোর কাটে উষার। মামনি বয়ও না, মামা তোমাতে বয়েছে। মামনি বলো না, মামা তোমাকে বলেছে। সাগর সূক্ষ্ম নেত্রে তাকিয়ে উষার অস্থিরতা লক্ষ্য করল। বুঝতে পারল মেয়েটার অস্থিরতার কারণ সে নিজেই। উষা মাথা তুলে তাকালো একবার, বাম দিকে সিঁড়ির দিকে পা বাড়ালো। কিরে, কিছু জিজ্ঞেস করেছি, কেমন আছিস? পেছন থেকে শামিন আর তুবা বলল, উষা বউ, তোকে বাবু কিছু বলেছে, উত্তর করছিস না কেন? উষা, সাগর ভাই কিছু বলল, শুনতে পাওনি? উষা তাকালো পেছনে, সাগরের চোখে চোখ রেখেই বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? সাগর অবাক হলো। উষার মুখে আপনি সম্বোধনটা সে একদিনই শুনেছিল, যেদিন তার গায়ে চুমু খেয়েছিল উষা। কই তারপরে তো কখনোই আপনি বলেনি, তাহলে এখন কেন বলছে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উষা আর চোখে একবার সাগরকে দেখে সকলের উদ্দেশ্য বলল, আমি খুব টায়ার্ড, রেস্ট নিতে চাই, আমাকে কেউ ডিস্টার্ব করো না প্লিজ। খাওয়ার সময় ডাক দিয়েও চলে আসবো, আর সাদা ব্যাগটা রুমে দিয়ে আসিস বলেই হনহনিয়ে চলে গেল ওপরে। আলিফ, আরাফ, রাফিদ এবং সিজান ভুইয়া মনে মনে খুশি হলেও প্রকাশ করেনি। সাগর তাকিয়ে দেখল উষার প্রস্থান। সে খুব বুঝতে পেরেছে উষা তাকে ইগনোর করছে। রাত 10টা, সকলে খাবার টেবিলে জড়ো হয়েছে। উষা তড়ি ঘড়ি করে প্রথমেই সব ছেলে মেয়েদের সাথে বসে গিয়েছে। সে চাচ্ছে না সাগরের সামনে পড়তে। উষা সবে মাত্র কিচেন থেকে প্লেটে করে ভাত তরকারি নিয়ে এসেছে। চেয়ারে বসবে। চেয়ার টেনে বসার প্রস্তুতি নিতে দেখে তার সরাসরি চেয়ারে সাগর বসে আছে। উষা কি করবে বুঝতে পারল না। কি হলো উষা, বসছো না কেন? তোমার খাওয়া শেষ হলে নাইলাকে তোমার কাছে দিয়ে আমি খেতে বসবো, দ্রুত বসো। মাহিদ এসে উষার কাপড় টানা শুরু করলো। মামুনি, আমি তোমার ছাতে খাবো।
উষা আর দেরি করল না, টেবিল থেকে নিজের প্লেটটা হাতে নিয়ে হাঁটা দিল নিজের রুমের দিকে। এখানে সে খাবে না, নিজের রুমেই খাবার খাবে। পেছন থেকে আরিশা বলল, কি রে খাবি না? খাবার খাবি না? কই যাচ্ছিস? আমার রুমেই খাবো আপু, তোমরা খাও। লিপি বেগম বুঝলেন মেয়ের অস্থিরতা, কিন্তু বলল না কিছু। তাকালেন ছেলের দিকে। সাগর আহাম্মক বনে গেল। সে খুব লক্ষ্য করেছে উষা এখানে খেতে বসছিল, তাকে দেখে উঠে গেছে। উষার যাওয়ার দিকে তাকিয়ে বলল, আগে তো সারাক্ষণ আমার আগে পিছে ঘুরঘুর করতো, এখন কিসের এত ফর্মালিটি? চারিদিকে ফজরের আজানের ধ্বনি শোনা যাচ্ছে। উষা আড়মোড়া ভেঙে উঠে বসল। দুই হাতে মাথা চেপে ধরে মাথা নিচু করে রেখেছে। সারা রাত ঘুম হয়নি, শেষ রাতের দিকে চোখ লেগেছে। ঠিক সেই সময়ে ঘরে প্রবেশ করলেন নাহিদ ভূঁইয়া। রাতে ঘুম হয়েছে? আলহামদুলিল্লাহ হয়েছে। তোমার ঘুম হয়েছে? প্রেশার কমেছে তোমার? হ্যাঁ কমেছে। যাও সবাইকে ডেকে তুলো, আর হ্যাঁ সাগরকেও ডেকে তুলবে। আমি পারবো না বাবা, বড় আম্মু নয়তো ভাইয়ারাকেও ডেকে দিবে। নাহিদ ভূঁইয়া চোখ রাঙালেন মেয়েকে। তোমাকে যেহেতু বলেছি তুমি ডেকে তুলবে, বলেই হনহন করে বেরিয়ে গেলেন রুম থেকে। উষা বাবার এমন আচরণে হতাশ। সে তো চাচ্ছে না সাগরের সামনে পড়তে। সাগর ভাই তো আমাকে ডিভোর্স দিতে দেশে এসেছে, মানুষটা তো হার্টলেস। ও মা, আজকে দেখি তোমরা আগে আগে উঠে পড়েছ। হ্যাঁ, তোর আব্বু গেল উজু করতে, আয় আমার পাশে এসে বস। উষাও ভদ্র মেয়ের মতো শাশুড়ি মায়ের পাশে বসলো। সবাইকে ডেকেছিস? সবাই উঠেছে? হ্যাঁ সবাই উঠেছে, শুধু তোমার আর কিছুক্ষণ চুপ থেকে মাথাটা নিচু করে বলল, সাগর ভাইও বাকি আছে, সাগরকে ডেকে তুলবি না? উষা চোখ তুলে চাইলো বড় আম্মুর দিকে। মনে মনে ভাবলো, আমাকে কেন বলির পাঠা বানাচ্ছ তোমরা? লোকটা তো নির্দয়, আমি তো ওনার সামনে যেতে চাই না। কি হলো, চুপ কেন? বাবুকে ডেকে দে। কথাটা বলে কিছুক্ষণ চুপ থেকে খুব নরম এবং আদর মাখানো কণ্ঠে ডাকলো, উষা, উষা। উষা তাকালো বড় আম্মুর দিকে, প্রতি উত্তর করলো, একটা কথা বলি শোন, আমি জানি তোকে তোর বড় আব্বু, চাচু আর স্বামীনারা সবাই মিলেই শিখিয়েছে সাগরকে ইগনোর করতে, ওকে পাত্তা না দেওয়ার মতো ভাব দিতে, কিন্তু একটা কথা কি জানিস তো? উষা তাকিয়েছিল, খুব মনোযোগ দিয়ে শুনছে বড় আম্মুর কথাগুলো। থামলে কেন বলো? জানিস তো আমার ছেলেটার এই সম্পর্কটা নিয়ে একটাই সমস্যা, সেটা হলো বিশ্বাস আর ধোঁকা খাওয়ার ভয়। সাগরের বিশ্বাস অর্জন করাটা স্ত্রী হিসেবে তোর দায়িত্ব। ভালোবাসার মানুষের কাছে নিজেকে এই খোলা আকাশের মতো উন্মুক্ত করে দিতে হয়। তুই যে সাগরকে কতটুকু ভালোবাসিস সেটা তাকে উপলব্ধি করাতে হবে। ভালোবাসি শব্দটা মুখ ফুটে বলার দরকার হয় না। তোর চোখ সাগরের প্রতি তোর দায়িত্ব, তোর আচরণে সাগরের প্রতি তোর ভালোবাসা প্রকাশ করে দিবে। হ্যাঁ এটা ঠিক, নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া যাবে না। এখন তুই যদি সাগরকে প্রতি কথাতে ইগনোর করিস তাহলে তো সে ভাববে যে তুই এই সম্পর্কটা মানিস না বা টিকিয়ে রাখতে চাস না। তার মধ্যে এমন ভাবনা কাজ করলেই তো সে চাইবে জলদি তোকে মুক্তি দিতে। সবটুকু কথা মনোযোগ দিয়ে শুনলেও শেষের কথায় উষার কলেজাটা ধক করে ওঠে। আহত দৃষ্টিতে তাকালো বড় আম্মুর দিকে। তাহলে কি করব আমি বলো?
লিপি বেগম মুচকি হাসলেন, মেয়ের মাথায় চুমু দিয়ে বললেন, আমি জানি আমার মেয়ে অনেক সাহসী আর বুদ্ধিমতী। যা করবে তা অন্যের কথা শুনে নয়, বরং নিজের বুদ্ধি খাটিয়েই করবে। নিজের ভালোবাসাকে আগলে রাখতে চাইলে তোর যা করা উচিত তাই কর। শুধু মনে রাখিস, তোর পাশে তোর পুরো পরিবার আছে, আর কেউ না থাকলেও তোর এই মা আছে। উষার চোখ দিয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল। জড়িয়ে ধরল নিজের বড় আম্মুকে। এই মানুষগুলো তাকে এত ভালোবাসে কেন? হয়েছে, গিয়ে নামাজ পড়। আর সাগর উঠে গেছে, ও নিজে আমাদের ডেকে তুলেছে। সময়ের তারতম্যর জন্য ঘুম হয়নি তার। সকাল 6টা, বাড়ির সকলেই আজকে ঘুমে। আগের দিনে রান্নাবান্না আছে, আবার সবাই অনেক রাত করে ঘুমিয়েছে। উষার চোখে ঘুম নেই। প্রিটেস্ট শুরু হওয়ার পর থেকে আর শরীর চর্চা করা হয় না তার। উষার সুবিধার জন্যই আরাফ আর রাফিদ মিলে ছাদের এক পাশে ছোট্ট একটা জিমের ব্যবস্থা করেছে। ইট দিয়ে বাঁধাই করা দেওয়াল, শুধু ঢোকার দরজা সহ বাকিটা কাচের। সেটাতে আবার ফুলের গাছের প্রিন্টের পর্দাও টাঙানো হয়েছে, যেগুলো তার ভাইজানেরা কাস্টমাইজ করে বানিয়েছে তার জন্য। উষা শরীরচর্চার পোশাক পরে চলে গেল ছাদে। মূলত সকালে তার কোনো ভাইয়েরাই এখানে আসে না, কারণ সকালে উষা এবং বিকালে বা সন্ধ্যায় বা রাতে ছেলেরা আসে। সেখানে মোটামুটি ট্রেডমিল থেকে শুরু করে ছোটোখাটো কয়েকটা জিনিস আছে যা উষা ব্যবহার করতে পারবে। উষা কানে ব্লুটুথ দিয়ে এক্সারসাইজ করছে, প্রায় 30 মিনিট হবে। সাগর ছাদের এক কোনায় থাকা বসার জায়গাটাতে একাই বসেছিল। অবশেষে বোর হয়ে গেছে, এবার আর বসে থাকতে পারল না। চোখ মুখ অন্ধকার করে পা বাড়ায় নিচের ঘরের দিকে। এক পাশ থেকে হেঁটে এসে এবার দাঁড়িয়েছে ছাদের মধ্যখানে। শরীরটা ম্যাজম্যাজ করছে। একবার ভাবলো একটু এক্সারসাইজ করে নেওয়া যায়। হাঁটা দিল সেদিকে। ঘরের সামনে এসে দাঁড়াতে দেখতে পেল রুমে বাতি জ্বলছে। এত সকালে আবার কে এলো এখানে? সবাই তো ঘুমে ছিল। নিজের মনে মনে কথাটা আওড়ায় সাগর। দেরি না করে পা রাখে রুমে। উষা তখন ট্রেডমিলে ছিল, স্পিড খুব বেশি না। সাগর উল্টো দিকে ছিল বলে উষা সাগরকে দেখতে পেল না, আর সাগর দেখল শুধু উষার পেছন পাট। তবুও তার চিনতে অসুবিধে হলো না যে এটা উষা। সাগর আর একটু এগিয়ে গেল, দাঁড়ালো উষার ঠিক পেছনে। ভলিউম ফুল থাকায় সাগর নিজেও শুনতে পেল উষার গানটা, I just wanna be yours. Sagar ভুরু কুঁচকে উষাকে কতক্ষণ পর্যবেক্ষণ করে। 4-5 বার খুব জোর নিয়েই ডাক দেয় উষাকে, কিন্তু উষার কোনো ভাবাবেগ হলো না। এবার সাগর বিরক্ত হয়ে পাশে ছোট্ট টেবিলের ওপর থাকা ফোনটা হাতে নেয়। গান বন্ধ করে দিবে সে, কিন্তু পাওয়ার বাটনে ক্লিক করতে লক স্ক্রিনে ভেসে উঠল একটা হাস্য উজ্জ্বল রূপবতী রমণীর ছবি। রমণীর পরনে টকটকে লাল জামদানি শাড়ি, উন্মুক্ত হয়ে আছে ফর্সা পেটটা। সাগর খুব সূক্ষ্ম দৃষ্টিতে ছবিটা দেখতে লাগলো। সে নিজে বিমোহিত হয়ে গেছে উষার এমন রূপে। শাড়িতে নারী, আর শাড়ি বাঙালি মেয়েদের অন্যতম পছন্দের একটা জিনিস। বাঙালি নারীদের আবেগ হলো শাড়ি। সাগর জানে শাড়ি উষার কতটা পছন্দ, উষার আবেগ।
আকস্মিক সাগর খেয়াল করলো এই সুন্দরী রমণীটার কারণে তার নিঃশ্বাস আটকে আসছে, কেমন অস্থির লাগছে। কে বলেছিল মেয়েটাকে এত সুন্দর হতে? তার উপরে দুধে আলতার মতো ফর্সা শরীরে জড়িয়েছে লাল জামদানি, সাথে ঠোঁটে লাল টকটকে লিপস্টিক, কাজল কালো চোখ তার, চোখের মণিটা আরও বেশি কালো। সে ভাবল, কাল যে দেখলাম বাদামি, পরে আবার চিন্তা করলো হয়তো লেন্স পড়েছিল। মুখে আর কোনো প্রসাধনী নেই, নাকে একটা ছোট্ট নথ, কানে একটা সাদা জবা ফুল গুজে রেখেছে, মুখে ভুবন ভোলানো হাসি। গোলগাল মুখটা সাগরকে কতটা বিমোহিত করেছে সেটা কি এই রমণী জানে? ইস, এই সৌন্দর্যের প্রশংসা সাগর কিভাবে করবে ভেবে পেল না। ফর্সা শরীরে লাল শাড়ি, আবার কানে সাদা ফুল গোজা, এই সৌন্দর্যের ব্যাখ্যা করতে পারল না সে। সাগর আশেপাশে তাকালো, পলক ঝাপটালো কয়েকবার, নিজেকে একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা। ঢোক গিলে হাত বাড়িয়ে গানটা অফ করে দিল। উষার কোনো ভাবাবেগ হলো না। সে ভেবেছে হয়তো গান শেষ হয়ে গেছে। এবার সাগর কঠিন স্বরে বলল, তোর পাটা অনেক বড় হয়ে গিয়েছে, পাটা কেটে ফেলতে হবে নাকি? উষা ভ্যাবাচ্যাকা খেলো, এই কণ্ঠস্বর সে চিনতে পারল না। তড়িৎ বেগে চাইল পেছনে। সাগরকে দাঁড়িয়ে থাকতে দেখে ট্রেডমিল বন্ধ করে দাঁড়ালো। অবাক চোখে তাকিয়ে আছে সামনে দাঁড়ানো মানুষটার দিকে। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে রাতে ঘুম হয়নি। চোখ দুটো কেমন ফুলে গেছে, লাল হয়ে আছে, মাথার চুল এলোমেলো, পরনে ব্ল্যাক ট্রাউজার আর ব্ল্যাক টি শার্ট। মুখ কেমন নিষ্প্রাণ লাগছে। উষার মায়া হলো, একই সাথে ভয় এবং অস্বস্তি। দ্রুত চোখ সরিয়ে ফেলল। আপনি এখানে? আপনি এক্সারসাইজ করবেন বুঝি? সাগর উষার দিকেই তাকিয়েছিল, বাজপাখির দৃষ্টিতে পর্যবেক্ষণ করছিল উষাকে। আবারও গম্ভীর স্বরে বলল, পাটা অনেক লম্বা হয়ে গেছে তোর, আয় দেখি কতটা লম্বা হয়েছে। উষা সাগরের এমন অদ্ভুত ধরনের কথা বুঝতে পারল না। ভুরু কুঁচকে তাকিয়ে আছে সাগরের দিকে, হাব ভাব বলে দিচ্ছে। এমন পেঁচানো কথায় সে খুব বিরক্ত। 5 ফুট 4 ইঞ্চি লম্বা সে, পাটা তো লম্বাই হবে। আজব। হতভম্বের মতো তাকিয়ে জিজ্ঞেস করলো, আমি লম্বায় 5 ফুট 4 ইঞ্চি, পাটা তো একটু লম্বাই হবে সাগর ভাই, দেখতে পাচ্ছেন না আপনি? বলেই নিজের ডান পা সামনে এগিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখালো। সাগরও তা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছে। পা দেখানো শেষ। উষা তাকিয়ে আছে সাগরের দিকে। সাগরের হাবভাব বোঝার চেষ্টা করছে সে। এই মানুষটা নিজে থেকে তার সাথে কথা বলছে, এটা বিশ্বাসই হচ্ছে না উষার। সাগর ভাই তাকে লক্ষ্য করেছে, দেখেছে ভালোভাবে, এমন ভাবনা কাজ করছে উষার মনে। খুশিতে সে আত্মহারা হয়ে গেল যেমন।